আসলে কেউ পারবো আর কোনো পারবো।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটা নকশী কাথার ডিজাইন, একদম সহজ। দেখেন, প্রথমে আমি অফ ক্যামেরায় ঘর দিয়ে নিয়েছি, এখন আবার এভাবে দিতেছি। আপনারা দেখতেছেন আমি যেভাবে যেভাবে আঁকতেছি, আপনারা একইভাবে আঁকবেন। এগুলো দেখানোর মতো কিছুই নাই।
পানি কিন্তু সবাই
বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখন মাঝের ফুলটা আমি দিয়ে নেব, আপনারা দেখতেছেন।
আগে যেদিন পানি কিনতো আমি কিন্তু সবাই আল্লাহ মামলা মকদ্দমায় মানুষ যায়।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করবেন।
না চাইবে।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।